বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ও আদাব। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই, এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, স্পর্শকাতর একটা বিষয়। সেটা হচ্ছে প্রফেসর ইউনূস সাহেব গত পরশুদিন বিশ্ব নারী দিবসের এক আলোচনা সভায় বলেছেন যে আওয়ামী লীগকে ইঙ্গিত করে যে স্বৈরাচার অনেক টাকা পয়সা খরচ করে বিভিন্ন জায়গায় অস্থিরতা সৃষ্টি করতে চায়, আর সেই সাথে সকলকে যুদ্ধ পরিস্থিতির মতো সতর্ক থাকার জন্য আহ্বান জানিয়েছেন। বিস্তারিত যাওয়ার আগে আমি আরেকটা বিষয় আনতে চাই, সেটা হচ্ছে গত 2 দিন ধরেই এআই দিয়ে করা একটা অডিও ক্লিপ, মাননীয় প্রধানমন্ত্রী সেখানে কারো একজনের সাথে কথা বলতেছেন, তাকে গুলি করার নির্দেশ দিতেছেন, হেলিকপ্টার এটা সেটা। তো কিছুদিন আগে আমি আরেকটা ভিডিও ক্লিপ দেখেছিলাম, সেটা হলো ভিডিও ক্লিপ। আমি প্রথমে দেখে আমি বললাম, প্রধানমন্ত্রী সংবাদ সম্মেলন করতেছে, আমার কাছে খুব সারপ্রাইজিং মনে হলো। মানে আমি কিছুই জানলাম না, বা এখন পর্যন্ত জানি না, ওইটা অলরেডি ভিডিওতে চলে আসছে। কিছুক্ষণ শুনে দেখলাম যে সেই ভিডিওতে আপনারা হয়তো অনেকেই দেখে থাকতে পারেন, যা আমি আরও বহুদিন আগে বলেছি যে এমন সময় আসবে ওরা প্রধানমন্ত্রীর ভিডিও দিয়ে জাতির উদ্দেশ্যে বক্তৃতা দিয়ে ওদের মতো করে উল্টাপাল্টা কথা বলাবে এবং এআই দিয়ে সেটা করা যায়, কোনো সমস্যাই না, যে কাউকে এআই দিয়ে বানানো সম্ভব এবং এআই দিয়ে সেই কথাও বানানো সম্ভব। তো ঠিক তাই দেখলাম যে প্রধানমন্ত্রীর ভিডিও সংবাদ সম্মেলন করতেছে, উনি ওনার দলের নেতা, অফিসের ওই আত্মীয় স্বজন যারা আছে তাদের বিরুদ্ধে এক একজনের বিষোদ্গার করতে। তখন আমি খেয়াল করলাম, তখন আমি ডিফারেন্সটা দেখলাম, তার কণ্ঠের স্বর, তার কথার মধ্যে ভেরিয়েশন সব মিলে বেরিয়ে আসছে। মানে এআই তো আর পারফেক্ট কিছু না, কাছাকাছি। তো সেটা ধরা পড়ে গেল, সেটার আর কোনো খবর নাই। এখন আবার চতুর্দিকে যখন বেসামাল অবস্থা, কিছুই ঠিক রাখতে পারতেছে না, মানুষ বিক্ষুব্ধ হয়ে উঠতেছে, যে কোনো সময় যে কোনো বিস্ফোরণ ঘটতে পারে, জনবিস্ফোরণ ঘটতে পারে, মানুষ রাস্তায় নেমে আসতে পারে, এরকম একটা আশঙ্কায় একটা নতুন একটা অডিও ছাড়ল, একটা সিরিয়াল করে ছাড়ছে। একবার কোনো এক সাংবাদিক গোলাম মোস্তফা ও মুর্তজা, ওই আরেক উপদেষ্টা ফারুকি, তারপর গতকালকে আসলো আসিফ নজরুলের পেজ থেকে। তো মজার ব্যাপার হচ্ছে যে অডিওতে বলা হচ্ছে, মানে প্রধানমন্ত্রীর স্বরে কণ্ঠে বলা হচ্ছে আপনি ওইটা করেন, ওইটা করেন, সেটা করেন। তো এই গাধা যারা স্ক্রিপ্টটা করেছে তাদের জানা নাই যে সার্ভিং কোনো এমপ্লয়ি যারা প্রধানমন্ত্রীর সাথে যোগাযোগ আছে, একমাত্র শিক্ষক আর বিচার বিভাগের, তারা তো আর তাদের সাথে যোগাযোগ হয় হয়তো কিছু শিক্ষক মাঝে মাঝে ছাড়া আর কারোর সাথে কোনো বাহিনী, এমনকি কোনো সচিবও প্রধানমন্ত্রী আপনি বলে না। তারা তার সন্তান তুল্য, তাদেরকে তুমি বলেই বলে এবং তাতেই তারা অত্যন্ত খুশি এবং তাদেরকে সেই সন্তানের মতোই প্রধানমন্ত্রী কোনো কর্মচারী বা কর্মকর্তাকে ওই এমপ্লয়ি হিসাবে ট্রিট করে না, অত্যন্ত আপন। যারা এই যে আমি সেদিন বললাম যে এসএসএফ শুধু প্রধানমন্ত্রীর নিরাপত্তা বাহিনী না, এসএসএফ প্রধানমন্ত্রীর পরিবারের অংশ হয়ে গেছে, যার জন্যই তারা সাথে নিজের জীবন বাজি রেখে প্রধানমন্ত্রীকে রক্ষা করার জন্য দাঁড়িয়েছে। তো যারা প্রধানমন্ত্রীর কাছে যায় না, প্রধানমন্ত্রীর সাথে কথা বলে নাই, তারা তো বুঝতে পারবে না যে উনি কিভাবে কথা বলে, ওনার অ্যাটিটিউডটা কি থাকে, ওনার বডি ল্যাঙ্গুয়েজ কি থাকে। তো একটা কোনো এক অফিসারকে প্রধানমন্ত্রী আপনি আপনি করে এটা বলতেছে, সেটা বলতেছে, আবার ওই অফিসার বলতেছে যে ছবি দেখে ছবি দেখে তারপরে করা যায় না। তো কত বড় স্টুপিড হলে এই ধরনের জিনিস। আবার ওই অডিওতে বলে আপনি করে, আর আসিফ নজরুল এটাকে তুমি তুমি এরকম একটা মানে যা তুমি সূচক মানে সম্বোধন সে ওখানে নিয়ে আসছে। একটু চালাকি করছে তো, মানে একটু দুরন্তর লোক তো, ধরা পড়ে সব মিথ্যা কথা, কিন্তু একটু দুরন্তর টাইপের তো, কারণ টেলিভিশনে টকশো করে লেখালেখি করে এইসব চালাকিগুলি কিছুটা শিখছে, যার জন্য ওই ডিফারেন্সটা সে বুঝতে পারছে, তো তার এটার মধ্যে আছে। তো যাই হোক, এখন অনেক কিছুই এই কয়েকটা দিন অনেক কিছুই বের হবে, অনেক প্রোপাগান্ডা হবে, অনেক কিছুই হবে। আওয়ামী লীগের ভেরিফাইড পেজ ছাড়া, মাননীয় প্রধানমন্ত্রীর সরাসরি নিজের কণ্ঠ ছাড়া কারো কোনো কথা, কোনো নির্দেশনা মানা তো দূরের কথা, শোনারও প্রয়োজন নাই, সে যেই হোক। সো এগুলি হতেই থাকবে। আচ্ছা, আসল কথায় আসি। ইউনূস সাহেবের এই কথাটাকে আমি খুব সিরিয়াসলি নিয়েছি এবং আতঙ্কের সাথে নিয়েছি। কেন? দেখেন, 2 তারিখে, সরি, 3 তারিখে, 3 ফেব্রুয়ারি, 3 ফেব্রুয়ারি ইউনূস সাহেব সমস্ত বাহিনী প্রধানদেরকে, ইন্টেলিজেন্স ব্রাঞ্চের প্রধানদেরকে ডেকে হঠাৎ করে, দেশে কোনো সমস্যা ছিল না, বাট নর্মাল সমস্যা বলতে তো সমস্যা পুরাটাই সমস্যা, মানে সিরিয়াস কোনো ব্যাপার ছিল না। এখন যেরকম অবস্থা, এই আজকে ওখানে ধর্ষণ, কালকে ওখানে ছিনতাই, ওখানে ডাকাতি, ওখানে এইটা সেইটা, ওখানে বাড়ি দখল, ওখানে বাড়িতে ঢুকে যে সব কিছু তছনছ করে ভেঙে দেওয়া হচ্ছে, যার যা খুশি তা করতেছে, বিষয়টা এরকম ছিল না ফেব্রুয়ারি মাসের 1, 2, 3 তারিখে। তো সেখানে হঠাৎ করে উনি সব বাহিনীকে ডাকলেন, ডেকে উনি বললেন, দেশের অবস্থা খারাপ, আপনাদেরকে যুদ্ধ পরিস্থিতি, যুদ্ধ অবস্থায় সতর্ক থাকতে হবে, যে কোনো সময় যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য। তখন আমার ফেসবুকে আমি একটা পোস্টও দিয়েছি এই ব্যাপারে। আচ্ছা যাক, তারপরের দিন নাগরিক কমিটি নামে ছাত্রদের দুইটা কমিটি, একটা বৈষম্য বিরোধী, একটা হলো নাগরিক কমিটি। নাগরিক কমিটির কেন্দ্রীয় এক সমন্বয়ক পোস্ট দিল 32 নম্বরে হামলা করার জন্য। তারপরের দিন 4 তারিখ এটার থেকে সোর্স নেওয়া হাসনাত নামে যে ছেলেটা, ওই যে সমন্বয়ক, সে পোস্ট দিল স্বৈরাচারের তীর্থস্থানকে গুড়িয়ে দেওয়া হবে। এই শুরু হলো। তারপর আসিফ মাহমুদ পোস্ট দিল, ওই অপদেষ্টা। তারপর বিভিন্ন এই ইউটিউবের বিভিন্ন বাবা সব জায়গা থেকে এইভাবে পোস্ট দেওয়া হলো। 5 তারিখে 32 নম্বরে বঙ্গবন্ধুর বাড়িকে গুড়িয়ে দেওয়া হলো বুলডোজার দিয়ে। সেখানে সেনাবাহিনী সহ সকল আইন শৃঙ্খলা বাহিনীকে সেখানে উপস্থিত রাখা হয়েছে। কেন? যাতে এখানে কেউ হামলা না করে, যারা এই ভাঙচুর করতেছে তাদের উপরে যেন কোনো আক্রমণ না হয়, তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য ওই ব্যবস্থা রাখা হয়েছে। আপনারা দেখেছেন সেনাবাহিনীর একটা দল এখানে এসে হাসি ঠাট্টা করে তারপরে যে বুয়া বুয়া স্লোগান দেওয়ার পরে তারা আবার রাস্তায় চলে গেছে। আরও অন্যান্য বাহিনী সবাই ছিল, তারা ছিল যারা ভাঙচুর করতেছে বা যারা এইটাকে ধ্বংস করতেছে তাদের নিরাপত্তা দেওয়ার জন্য, যাতে আক্রমণ না হয় বা দেশব্যাপী যেন একটা বিরাট পরিস্থিতির সৃষ্টি না হয়, সেজন্য ইউনূস সাহেব যুদ্ধ পরিস্থিতি মতো সতর্ক এবং প্রস্তুতি নিয়ে রাখতে বলছে। তো ওই সময় এই কথা বলে সে এই ঘটনা ঘটিয়েছে তারা। গতকালকে যখন ঠিক একই কথা বলল, তখন আমার ওই কথা মনে পড়ল যে কেন সে যুদ্ধ পরিস্থিতি মতো সতর্ক এবং প্রস্তুতি নেওয়ার জন্য বলল। নিশ্চয়ই অল্প সময়ের মধ্যে যে কোনো একটা ঘটনা তারা ঘটাবে। আমি অ্যান্টিসিপেট করতেছি কি হবে, কি করতে পারে, কোথায় কোথায় কি করতে পারে, বাট আমি সেটা নিয়ে ওপেন কথা বলতে চাই না। যেখানে যেখানে বলার দরকার সেটা আমি অবশ্যই বলবো, কিন্তু সবাইকে সতর্ক থাকতে হবে। এখন তারা পাগল প্রায়, দিশেহারা হয়ে গেছে। ক্রমশ তাদের সমস্ত দরজা বন্ধ হয়ে আসছে, একটা শুধু এক্সিট পয়েন্ট খোলা আছে এখন পর্যন্ত। ওই এক্সিট নেওয়ার আগে তারা এদেশে অনেক ঘটনা ঘটাবে, অনেক কিছু করবে। তারা তো জানে তাদের পরিণতি কি। সো তারা মরার আগে মেরে মরবে, এই হলো তাদের পলিসি। অতএব এই সামনের কয়েকটা দিন, অন্তত একটা সপ্তাহ খুব সতর্ক থাকতে হবে, কারণ সে জেনে গেছে, তাকে সেই মেসেজ দেওয়া হয়ে গেছে তাদেরকে, এবং বুঝে গেছে সব ক্লোজ। অলরেডি গতকালকে পরশুদিন আমেরিকা বাংলাদেশের উপরে লেভেল 3 সিকিউরিটি অ্যালার্ম জারি করে বসে আছে। এবং কেন এইটা জারি করেছে তারাও তার বলে দিয়েছে, সেটার ব্যাখ্যাও দিয়ে দিয়েছে।
প্রচণ্ড রকমের রাজনৈতিক অস্থিরতা, সন্ত্রাসী হামলা, মব ভায়োলেন্স, এসবের চরম অবনতি ঘটতে পারে। এই জন্য তাদের দেশের নাগরিকদের এই দেশ ভ্রমণ করার জন্য নিষেধ করে দিয়েছে বা সতর্ক করে দিয়েছে। এখন প্রফেসর ইউনূস এত টাকা পয়সা খরচ করে, এত হাত পা ধরে ধরপাকড় ধরে যে ইলন মাস্কের একটু নাগাল পেয়েছিল, সেটাও শেষ। স্টারলিংক তো কোনো ইস্যু না, স্টারলিংক ডিফারেন্ট ইস্যু, এটার সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। কিন্তু উনি এটাকে একটা ব্রিজ ধরেছে, এই স্টারলিংকের মাধ্যমে ইলন মাস্কের কাছে পৌঁছা, আর ইলন মাস্ক কিছু যদি ট্রাম্পকে বলে একটু কুল ডাউন করে, সেটাও শেষ হয়ে গেল। গত পরশুদিন ইলন মাস্কের সমস্ত ক্ষমতা কাট। আগে যেমন ওই মন্ত্রণালয় ওইটা সেটা যা খুশি তা করতে পারত, প্রেসিডেন্ট স্পষ্ট বলে দিয়েছে। কারণ আমি তাকে দোষ দেব না বা তাকে সে খারাপ মানুষ না, সিনসিয়ার মানুষ, ভালো মানুষ, কিন্তু অল্প বয়স হওয়াতে আর কিছু ফানি টাইপের মানুষ আর কি, একটু খুব মানে সে যে একটা গুরুত্বপূর্ণ ব্যক্তি, আগে যাই ছিল এখন একটা পদে আসছে সেটা না, সে খেলাধুলা ওই সেই লাফালাফি এটা সেটা এইসবের মানে একটা প্রচণ্ড মানে উইটি টাইপের একজন লোক আর কি, সব কিছুই হালকাভাবে দেখে আর প্রচণ্ড মানে ডমিনেটিং। স্বাভাবিক ব্যবসা করছে, এত বিশ্বের সেরা ধনী, যা বলছে তাই হয়েছে, ওই মাথাটা এখনো রয়ে গেছে। রাজনীতি তো ভিন্ন জিনিস। এখন উনি একমাত্র ব্যক্তি, আর সবাই হলো ভিন্ন জগতের পলিটিক্যাল লোক। তুলসী গাবার্ড, যে কিনা সবচেয়ে প্রভাবশালী মন্ত্রী এবং ট্রাম্প যার উপরে নির্ভরশীল, ইন্টেলিজেন্স চিফ, সে অলরেডি বলে দিছে তার ডিপার্টমেন্টকে, ইলন মাস্ক কি বলে এই কান দিয়ে শুনবা, এই কান দিয়ে বের করবা, don't follow him, শেষ। গত পরশুদিন, আগের দিন বৃহস্পতিবার আমাদের এখানকার সকাল সময়, ওখানকার রাত বিকালে সন্ধ্যায় মন্ত্রিপরিষদের এক মিটিংয়ে আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, তার সাথে বাহাস, ট্রাম্প উপস্থিত।
টেনিস খেলার মতো ট্রাম্প একবার এর দিকে তাকায়, একবার এর দিকে তাকায়, একবার এর দিকে তাকায়। শেষ ট্রাম্প সিদ্ধান্ত দিয়ে দিয়েছে ইলন মাস্ককে, "Elon, you are doing fantastic, but if you find anything or you have anything to say, just propose it to the ministry and the concerned minister will decide what to do and what not to do." Finish. আমাদের দেশে যখন সংসদীয় দলের সংসদীয় কমিটির সভাপতি, তারা মন্ত্রণালয়কে সুপারিশ করতে পারে, রাখা না রাখা it's up to ministers. ওই একই কাজ, আগে যেমন চাইলো আর একে বন্ধ করে দিল, এর চাকরি নাই, এর বাদ, এটা সেটা, it's gone. So দুইজন লোককে এখানে বসাইছিল এই DOGE, Department of Government Efficiency। এখানে দুইজন লোককে বসাইছে, এক হলো বিবেক রামস্বামী, ইন্ডিয়ান অরিজিন মানে বংশোদ্ভূত, যে প্রেসিডেন্ট ইলেকশন করেছিল ট্রাম্পের পক্ষে, সে উইথড্র করছে, ট্রাম্প তাকে এখানে নিয়ে আসছে। আর ইলন মাস্ককে, দুইজনকে একই জায়গায় রাখছে। তো ইলনের এই মানে লাফালাফি হইছে এই সমস্ততে is disturb, সে সরে গেছে। তো entire Indian community, I mean এখানে তো প্রভাবশালী সবচেয়ে বেশি ইন্ডিয়ান, প্রায় সাতজন মন্ত্রী এবং সব প্রভাবশালী, FBI থেকে শুরু করে FBI chief, security chief, এই কি বলে আরও অনেক, এই অর্থ মন্ত্রণালয়, অমুক সমুক বিভিন্ন জায়গায় সব টপ পজিশনগুলিতে ইন্ডিয়ানরা। তো তারা সব এক হয়ে গেছে অ্যাগেনস্ট ইলন মাস্ক। এবং আরও যারা মার্কো রুবিওর সাথে এই বাহাস করার পরে এন্টায়ার ক্যাবিনেট শেষ হয়ে গেছে। কি দাঁড়াইলো? এই যে ইলনকে যে সাইজ করা হলো, তাকে লিমিটেড করে দিল, এতে ইলন ডেফিনেটলি ইলন, এটা তো আমাদের তো এখানে এসব কিছু নাই, কিন্তু আমেরিকাতে তো এটা প্রচুর লেখালেখি হচ্ছে, টক শোতে হাসাহাসি হচ্ছে, it's a humiliating. তো ইলন তো এটা এম্বারেসড এটার জন্য। এই খুব কাছাকাছি, আমার ভুলও হতে পারে আবার, বাট আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি, খুব কাছাকাছি সময় সে প্রেসিডেন্টের কাছে গিয়ে বলবে, "I want to leave." R president মনে মনে এটা চাচ্ছে এখন, because entire mini cabinet is one side and Elon is other side. So প্রেসিডেন্টও মনে মনে চাচ্ছে, বাট মুখের লজ্জায়, এত টাকা খরচ করছে, এত কিছু করছে ইলেকশনের সময়, how can he say, "Elon, please leave it"? বলতে পারতেছে না মুখের লজ্জায়। But how long?
একটা তো এটা তো পলিটিক্স। তো সে যখন এই কথা প্রেসিডেন্টকে বলবে, প্রেসিডেন্ট বলার আগেই সেই কথা বলবে, বুঝবে যে প্রেসিডেন্ট কিন্তু যে কোনো সময় বলে ফেলতে পারে। প্রেসিডেন্ট তখন বলবে, "Okay, politics is not good for you, it's a something different, leave it to them, you do business, tell me what I can do for you. Good boy, done." Maybe this is the consequence. তো ইউনূস সাহেবের ওই রাস্তা, যেটা ধরবে সেটাই শেষ, যেই ডাল ধরবে সেই ডাল ভেঙে যাবে, অলরেডি শেষ। উনি স্টারলিংকের কথা বলছে, স্টারলিংক তো প্রধানমন্ত্রী আগেই দিয়ে দিয়েছে, বলছে নো প্রবলেম, বাট একটা জিনিস আমার সিকিউরিটি কনসার্নটা মিট করতে হবে, আমার নিজস্ব ইয়েতে আছে। এই গতকালকের কথা, সাউথ আফ্রিকায় স্টারলিংককে স্টপ করে যে এটা নেব না। ইলন মাস্ক তার নিজের পোস্ট পেজে পোস্ট করেছে, এক্সে, টুইটারে, যে কি Starlink is not allowed in South Africa because I am not black. এখানে দেখেন রেশিয়াল একটা কোশ্চেন টানছে যে আমি কালো না, এই জন্য স্টারলিংক সাউথ আফ্রিকাতে ঢুকতে পারল না। সাথে সাথে ওদের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে স্টেটমেন্ট দিছে, "No sir, you are wrong, your color is not a problem, there is a procedure, you have to follow compliance." ওখানে কমপ্লায়েন্সটা কি? টেলিকমিউনিকেশনে কোনো বিদেশিরা আসলে 30% শেয়ার ওখানকার লোকাল লোকজনকে দিতে হবে, স্টক এক্সচেঞ্জের মাধ্যমে হোক আর যেভাবে হোক। Elon Musk did not agree with that point, so তার জন্য তো আইন চেঞ্জ করবে না, হয় নাই। কিন্তু দেখেন ঘটনাটা কি ঘটলো, সেটাকে রেশিয়াল একটা পয়েন্ট নিয়ে স্ট্যাটাস দিয়ে দিল যে আমি যেহেতু কালো না, এই জন্য আমি ওখানে ব্যবসা করতে পারতেছি না। সাউথ আফ্রিকার মতো দেশ এই পজিশন নেয়, আর আমরা, প্রধানমন্ত্রী ঠিকই বলছে না, ইন্ডিয়া একই কথা বলছে যে তোমাকে আমি আমার সিকিউরিটিতে, আমি আমার স্টেট ব্যাংকে, আমি আমার মিনিস্ট্রি অফ ডিফেন্সে আরও অনেক সেন্সিটিভ ব্যাপার আছে, সেখানে আমি ফ্রি অ্যাক্সেস দিতে পারি না।
তোমার সাথে আমার এগ্রিমেন্ট হতে হবে, there are some restriction, এবং তুমি যা খুশি তা করতে পারবে না। সো এই টার্মসের জন্য আটকে ছিল। এখন ইউনূস সাহেব তো ওই তার নিজের দেশের স্বার্থ তো তার কাছে না, তার স্বার্থ হলো তার নিজের স্বার্থ। দেশ বলতে তো তার কাছে কিছু নাই, দেশ বলতে সে নিজে, দেশের মানুষ বলতেও সে নিজে, তার নিজের, সে হলো একটা চরম স্বার্থপর লোক, চরম স্বার্থপর লোক। তো সেই লোক তো এখন কোনো কথাবার্তা ছাড়া আপনি কি কন্ডিশনে আপনি 90 দিনের মধ্যে স্টারলিংক আসলো কি আসলো না, এটা আমার মোটেও কনসার্ন না, it's nothing to concern, because এটা নিয়ে আমার এটা কিছু না। কিন্তু কনসার্ন এক জায়গায়, যে আমি একটা স্যাটেলাইট সিস্টেমকে আমি আমার দেশের অল সিক্রেটস ওপেন করব কি করব না। এখন তার তো দেশের ব্যাপার না, তার তো নিজের ব্যাপার। এখন ইউনূস সাহেব কোন কন্ডিশনে, এই যে যেই কন্ডিশনে আটকে ছিল এতদিন পর্যন্ত, সেইটার কি করলো সেটা কি বলছে আজ পর্যন্ত কাউকে? বলে নাই। নিশ্চয়ই সে এগুলি বাদ, সব কিছু দরকার নাই, তোমরা আসো আসো, অলরেডি লোক আসছে, আসে কথাবার্তা বলতেছে, এই করতেছে সেই করতেছে, করুক। কিন্তু দেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে সে যা কিছু তা করতে পারে করুক। এখন আমরা পড়েছি একটা বিপদে, যতক্ষণ না পর্যন্ত এই বিপদ উদ্ধার না হয় আমাদেরকে তো এসব জ্বালা যন্ত্রণা সহ্য করতে হবে। কিন্তু কিছু সমস্যা সৃষ্টি করে যাচ্ছেন উনি। আবার সরকার ক্ষমতায় পুনরায় বসলে এটা বাদ দেওয়াটা কঠিন হবে, because it's a American company. Elon Musk is a very close to President of United States. It's a delicate issue. আরেকজনে আমি বেআইনি হলেও আমি এটা হঠাৎ করে বাদ দিতে গেলে এটার একটা ব্যাড রিপারকেশন আছে এবং সেটার ইমপ্লিকেশনও খুব খারাপ। সো এই ধরনের ঝামেলার মধ্যে ফেলে দিচ্ছে দেশটাকে। দেশের এই পরিস্থিতিতে আমি আপনাদের সবাইকে অনুরোধ করব, চোখ কান খুবই সতর্ক রাখবেন। পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করতেছে, আমাদের জন্য না, যারা দখলদার, যারা দেশটাকে ধ্বংস করে দিচ্ছে তাদের জন্য। এই কারণে কিছু সাইড এফেক্ট হতে পারে। সেখান থেকে আমরা চেষ্টা করব যতটুকু নিরাপদ থাকা যায় ততটুকু। অতএব সামনে এই আজাব থেকে, এই নরক থেকে আমরা মুক্তি পাব। I can guarantee you 100%, no matter what, we are going to be re-established. It's matter of time. Be patient and be aware of this chronic Professor Yunus and they are all subordinates activities. ইনশাআল্লাহ জয় বাংলার মানুষের হবে, আবার বাংলার মানুষ মুক্তি পাবে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।